সামনেই বড়দিন, আর বড়দিন মানেই জলপাইগুড়িবাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চ। আজও তার জানালায় রোদের তাপ পড়লেই ইংরেজ আমলের স্মৃতিগুলো ভেসে ওঠে। মনে হয় যেন অতীতের চিহ্নেরা নিজেদের গল্প বলছে। 1868 সালে প্রতিষ্ঠিত এই চার্চটি ইংরেজদের হাতে তৈরি এবং এর মধ্যে রয়েছে 150 বছরের পুরনো এক ঘন্টা, যা এখনও নিয়মিত বেজে চলে। এই ঘন্টা যে কিনা একসময় ইংল্যান্ডে তৈরি হয়েছিল, আজও জলপাইগুড়ির আকাশে তার শব্দ ছড়াচ্ছে। চার্চের কাচের মধ্যে সাজানো নকশাগুলিও এক ধরনের ইতিহাসের সাক্ষী। সূর্যের আলো পড়লেই কাচের মধ্যে ফুটে ওঠে যীশু খ্রিস্টের ছবি এবং ইংরেজদের বিভিন্ন রানীর ছবি, যা আগের দিনের শিল্পকলা এবং সংস্কৃতির এক অনবদ্য নিদর্শন। তবে রক্ষণাবেক্ষণের অভাবে এই স্মৃতিসৌধগুলো কিছুটা অবহেলিত। বড়দিনের আগে নতুন সাজে সেজে উঠেছে Saint Michael and All Angels Church. দেওয়ালে পড়ছে রঙের প্রলেপ। ইংরেজ আমলে ব্রিটিশ চা বণিকদের উদ্যোগে দার্জিলিং ও ডুয়ার্সের চা বাগান গড়ে ওঠে। সে সময় উত্তরবঙ্গের অধিকাংশ চা বাগানের হেড অফিস গড়ে উঠেছিল ডিভিশনাল শহর জলপাইগুড়িতে। স্বাধীনতার পরে বাগানগুলি কিনে নেন স্থানীয়রা, চা ব্যবসায়ীরা। জলপাইগুড়ি অর্থনীতি সে সময় প্রভাবিত হতো চা বাগানের দ্বারা। স্বাধীনতার পরেও নয় এর দশক পর্যন্ত এই পরিস্থিতি ছিল জলপাইগুড়ি জেলায়। ধীরে ধীরে বাগানগুলি স্থানীয় চা ব্যবসায়ীরা বিক্রি করে দেয় অন্য মালিকদের হাতে। চা বাগানের অফিসগুলো ধীরে ধীরে চলে যায় কলকাতায়। ভেঙে পড়ে জলপাইগুড়ির অর্থনীতি। ব্রিটিশ ভারতের চা বাগানের অর্থে জলপাইগুড়ি ছিল ব্রিটিশদের আমোদ প্রমোদের অন্যতম পীঠস্থান। সেই 150 বছরের স্মৃতি আজও আঁকড়ে আছে জেলা শাসক দপ্তরের পাশে অবস্থিত এই চার্চ। চার্চের আশেপাশে রয়েছে বহু ইংরেজ চা বণিকের সমাধি, যাদের নাম আজও ইতিহাসে লেখা রয়েছে। এই সমাধিগুলোর ওপর শ্যাওলা জমে গেছে, আর কিছু সমাধির ফলক যতটা সম্ভব তুলে সংরক্ষণ করা হয়েছে চার্চ কর্তৃপক্ষের পক্ষ থেকে। 1877 সালের 5ই ফেব্রুয়ারি টি প্ল্যান্টার্স ওয়াল্টার আলেকজান্ডার জন থমসনের স্ত্রী শার্লি থমসন মারা যান। তার সমাধি এখানে রয়েছে। যদিও এই স্মৃতিগুলো অতীতের গৌরবের কথা স্মরণ করিয়ে দেয়। ঐতিহাসিক এই স্মৃতিচিহ্নগুলির যথাযথ রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এমনটাই বক্তব্য জলপাইগুড়িবাসী সহ বিশিষ্ট মহলের একাংশের। ইংরেজ চা বণিকদের ইতিহাস এবং চার্চ প্রতিষ্ঠাতাদের স্মৃতির মূল্যায়ন এবং সংরক্ষণ করা খুবই জরুরি, যাতে আগামী প্রজন্মও এই ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
কাচ আর ঘন্টার একটা বিশেষত্ব রয়েছে, কি বিষয় বৃত্তান্ত?
এই কাজটা হচ্ছে বেলজিয়াম থেকে কাজ।
1868 সালের এই কাচ, এই কাচ বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এই কাচের বিশেষত্ব হচ্ছে সূর্যের আলো যখন সূর্য ওঠে তখন এটা ফুটে ওঠে এবং সূর্য অস্ত গেলেই এটা চলে যায় এবং তখন অন্ধকারের কিছুই দেখা যায় না। এই কাচটা হচ্ছে এখন আর পাওয়া যাবে না, আমাদের সেই কাচ এখনও ধরে রেখেছি আমরা এবং এখনও পর্যন্ত সেটা ঠিকভাবেই আছে।
ঘড়ি?
এবং ঘন্টাটা হচ্ছে 1872 সালের ঘন্টা, ইংল্যান্ড থেকে এসেছিল। সেই ঘন্টা এখনও বাজে এবং প্রতিদিন রোববার, প্রতি রোববার এই ঘন্টা বাজে। এবং এই ঘন্টা বাজায় বিশেষত্ব হচ্ছে একটা হিন্দু পরিবার বুধন সাহা, তার সেই বাজাতো, তিনি মারা যাওয়ার পর তার ছেলে রবীন্দ্র শাহ, সে এখন বাজায়।
কি নাম আপনার?
আমার নাম ভোলা মণ্ডল।
কি চার্চের নাম?
আমি কোঅর্ডিনেটর জল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।